আসসালামু আলাইকুম, welcome back to Cook Queen চ্যানেলে। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম সবার জন্য। এখানে নিয়ে আসলাম দুধ পুলি বা পুলি পিঠা, যে যে নামে বলেন না কেন, আসলে পিঠা পার্বণ আসছে সামনে, সবারই পিঠা পিঠাটা খুবই পছন্দ, কম বেশি সবার বাড়িতে তৈরি করা হয়। পুলি পিঠাটা তৈরি করাটা খুবই সহজ। এখানে নিয়ে নেব নারিকেল বা কোকোনাট। এখানে আমি ফ্রোজেন নারিকেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে টাটকা নারিকেলটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেবো চিনি বা সুগার। দিয়ে এটাকে খুব অল্প আছে আস্তে আস্তে নেড়ে মিক্সড করে নেব, মানে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা দুই টুকরো এবং এলাচ, ছোটো এলাচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে যে চিনির যে রসটা বের হয় বা শিরা, সেটাকে সুন্দর করে নারিকেলের সাথে মাখো মাখো করে জাল দিয়ে নিয়েছি। এখানে আটাটা কেড়ে নিয়েছিলাম। এখন রুটির জন্য বল করে রুটির শেপ দিয়ে দেব। রুটি শেপ দেওয়ার জন্য সব রকম ব্যবস্থা করে নিচ্ছি। এখানে ভালো করে ছাট করে নেব, যেহেতু বড় একটা রুটি বানাবো সেহেতু বারবার চেপে চেপে এটাকে ছাট করে হাতে নিলে সুবিধা হয় বেলতে। এখানে একটা বড় আকারের রুটি তৈরি করে নিয়েছি বা ব্রেড, যে যেটাই বলেন। নিয়ে এবার উপরের আটাগুলোকে আমি হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে মানে ছেড়ে ঝেড়ে দিচ্ছি। ঝেড়ে দেওয়ার পরে এটাতে দিয়ে দেবো মিক্সড করা সেই চিনি আর নারিকেল, মানে কোকোনাট এবং সুগারের যে মিশ্রণ মিশ্রণটা সেটা এখন আমি এখানে দিয়ে দেবো। দিয়ে একটা সুন্দর করে ফোল্ড করে, মানে একটার উপরে আরেকটা রুটি দিয়ে হাত দিয়ে চেপে দেবো, মানে হাতের সাহায্যে প্রেশার দিয়ে একটা শেপ তৈরি করে নেব, রাউন্ড করে নিয়ে যে এরকম একটা টিন স্টিলের ছাঁচা বা যে কোনো একটা কাটার জিনিস বা পিরিচের সাহায্যে আপনারা কেটে নিতে পারেন। এই যেভাবে আমি মুখটাকে একটু ভালো করে আটকে দেবো, যাতে কিছুক্ষণ কয়েকটা বানানোর জন্য আমি সময় লাগবে, যাতে ছেড়ে না যায় এবং তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে মুখটা ছুটে নারিকেল বা কোকোনাটের মিশ্রণটা বের হয়ে না যায় তেলে। ওইটা বের হয়ে গেলে ভাজতে খুবই অসুবিধা হয়। যে এখানে আমি আগে অনেকগুলো তৈরি করে নিয়েছিলাম পিঠা, সেগুলো এখন তেলটা গরম করতে দিয়েছি। সেই গরম তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব, মানে কি কেক is given, যেমন যা যে যেমন বলেন। নিয়ে আমি প্যাচুলার সাহায্যে খুব আলতোভাবে উল্টে দেবো, যাতে কোনো রকম ফেটে বা আঘাত লেগে নারিকেলের মিশ্রণটা বের হয়ে না যায়। এখানে আস্তে আস্তে করে আমি সবগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব, মানে বাদামি করে ভেজে নেব।
কেক কেকটা খুব সুন্দর করে ভেজে নেওয়ার জন্য আমার একটা ঝাঁঝরা চামিচ বা কিছু একটা হাতার দরকার, সেটাতে আমি করে উঠিয়ে নেব। এটা অবশ্যই তেল ছড়িয়ে তেল ছাড়াই ছাড়িয়ে নিতে হবে। তেল ঝরিয়ে তারপরে পিঠাটা উঠাতে হবে। ভালো করে ঝরিয়ে নিয়ে পিঠাটা উঠালে তারপর পিঠাটা মচমচে থাকবে। এই অবস্থাতেও পিঠাটা খাওয়া যায়। এই অবস্থায় ভেজে নেওয়া তেলে ভেজে নেওয়া পিঠাটাও অনেক মজার হয়। এখন আমি দুধে যখন দুধ পুলি বানাচ্ছি তাহলে দুধটাকে আরেকটু জাল করে নেব। এই পর্যায়ে ভেজে নেওয়া পিঠায় দুধের মধ্যে দিতে হয়। দুধগুলোকে খুব ভালো করে জাল দিয়ে নেবো। এখানে ছোটো এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে ভালো করে ভালো করে দুধটাতে বলক উঠিয়ে আসলে তারপর এখানে দিয়ে দেবো চিনি। চিনি বা সুগার যে দিয়ে তারপরে এটাকে ভালো করে যা নেড়ে আবার চিনি বা সুগারটাকে গলিয়ে একটা দানাও যেন ওর মধ্যে না থাকে মিশে আসলে তারপরে যে রসটা হবে আর একটু ফুটিয়ে নিলে পরে একটা ঘন যে রসটা হবে দুধের বা গ্রেভি, সেটার মধ্যে আমি পিঠাগুলো এক একে ছেড়ে দেবো। ভেজে নেওয়া পিঠাগুলো সুন্দর করে ছেড়ে দেব এবং বেশ কয়েক ঘন্টার জন্য অপেক্ষা করতে হবে এটা যাতে নরম হয়ে আসে। যারা সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে বানাবেন তারা অবশ্যই এটা ওভারনাইট করলে আরও বেশি মজা হয় খেতে। শীতের দিনে তো ওভারনাইট করলে খাবারটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। গরমের দিনে হয়তো সকালের দিকে বানিয়ে বিকেলের দিকে খেতে পারলে বেশি ভালো হয়। এটা খুব সুন্দরভাবে জমে, মানে মজে যায়, ভেতরটা এত নরম সফট হবে। আর এখানে যে কোকোনাটের আর সুগারের যে মিশ্রণটা ছিল একটু হাতে নিয়ে ক্র্যাশ করে এখানে দিয়ে দেব এই রসের মধ্যে। এটাতে একটা আলাদা রকম ফ্লেভার এবং টেস্ট আসে, মুখে পড়লে খুব একটা মজার স্বাদ পাওয়া যায়। এবার এটাকে দিয়ে আমি একটা প্যাচুলার সাহায্যে যেহেতু উপর একটু দুধটা একটু সবগুলোতে টাচ করে দেওয়ার চেষ্টা করছি, আস্তে এরা নিজে থেকে চুষে নিবে, তারপরেও আমি একটু দিলাম যাতে আর একটু ভালোভাবে এরা চুষে নিতে সাহায্য সুবিধা হয়। এপাশ ওপাশ করে আমি যেহেতু একটু ব্রাউন করে ভেজে নিয়েছি এই জন্য আমি একটু ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি যাতে খুব সহজেই এরা চুষে নরম হয়ে যায়। দেখেন কি সুন্দর সফট হয়েছে, উঠানোই যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে যে কতটা সফট এবং কি সুস্বাদু।